স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার বাংলা বিষয়ে বিশেষ গুরুত্বপূর্ণ দিক বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এর আধুনিক যুগ চারটে পর্বে তোমাদের সাজেশন তুলে ধরেছি। এখন এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে একেবারে শেষতম পার্ট আর যুগের ঠিক পরেই রয়েছে দেখবে লৌকিক সাহিত্যের নানা দিক, অর্থাৎ লোক সংস্কৃতি। এই লোক সংস্কৃতি থেকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে দু নম্বর এবং তিন নম্বর সাজেশানগুলি নিয়ে চলে এসেছি। এই সাজেশানটি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম মেসেজ করবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হতে কেউ ভুলবে না। প্রথম প্রশ্ন, লোক সংস্কৃতি কাকে বলে? লোক কথা হচ্ছে সৃষ্ট সংস্কৃতি, অর্থাৎ যে সংস্কৃতির মধ্যে একটি নির্দিষ্ট গোষ্ঠী তাদের সংস্কৃতি, তাদের কালচার সব কিছুর মধ্যে একটি সৃষ্টিশীলতা থাকে, অর্থাৎ লোক সংস্কৃতি না লোক সৃষ্ট সংস্কৃতিকে বলা হয়। তাদের মধ্যে যে কথোপকথন, তাদের মধ্যে যে ভাষার বিনিময়, তাদের মধ্যে আচার আচরণ সব কিছুকে বলা হবে লোক সংস্কৃতি। লোক সংস্কৃতির দুটি বৈশিষ্ট্য না, লোক সংস্কৃতির প্রধান দিক হচ্ছে নামহীনতা, অর্থাৎ অধিকাংশ যে রচয়িতা, সে রূপকথা হোক, প্রবাদ কথা হোক, ব্রতকথা হোক, রচয়িতার কোনো নামই জানা যায় না, এমনকি লোকছড়ারও। এবং লোকসংস্কৃতি অতীত এবং ভবিষ্যতের মেলবন্ধন ঘটায়। লোককথা কি না, এই সৃষ্ট সংস্কৃতির যে মুখের ভাষা, অর্থাৎ মুখের ভাষার মধ্যে এক মুখের ভাষা থেকে আরেক মুখে চলে যায়, আরেক থেকে আরেক মুখের ভাষায় চলে যায়। বিভিন্ন গল্প এই এক মুখ থেকে এক মুখে এইভাবে যে ছড়িয়ে পড়া, সেটা হচ্ছে লোককথা। এরপর হচ্ছে রূপকথা কাকে বলে? রূপকথাকে বাংলা সাহিত্যে আদি রূপ হিসেবে বিবেচনা করা হয় কিনা, এই যে সাজেশন তুলে দিচ্ছি, এর মধ্যে যে কোনটি সবথেকে বেশি ইম্পর্টেন্ট তার পাশে দেখবে স্টার চিহ্ন রয়েছে, অর্থাৎ যে প্রশ্নের যত বেশি স্টার সে প্রশ্নের গুরুত্ব তত বেশি। অবশ্যই সম্পূর্ণ প্রশ্নগুলি করে যাবে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। তার জন্য অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে গিয়ে দেখবে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, তার উপরে দেখবে বিভিন্ন প্লেলিস্ট লিঙ্কগুলি রয়েছে, বিভিন্ন বিষয়গুলি রয়েছে, সেখানে ক্লিক করবে, ক্লিক করে সাবজেক্টগুলি দেখে নেবে। তার নিচে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্কে গিয়ে জয়েন হয়ে যাবে। এবং যে কোডটি দেখছো এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে।
এরপর দেখো ন নম্বর প্রশ্ন, ছড়ার মূল বৈশিষ্ট্য, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর বীর কথা খুব ইম্পর্টেন্ট, বীর কথা ইম্পর্টেন্ট, রোমান্স ধর্মী বা নোভেল কাকে বলে, এই প্রশ্নগুলি দেখো, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। খেলা ছড়ার বৈশিষ্ট্য লেখো এবং একটি খেলা ছড়ার উদাহরণ দাও। ধাঁধা কাকে বলে, ধাঁধা দুটি উদাহরণ দাও। এরপর দেখো তিন নম্বর প্রশ্ন, তিন নম্বরের প্রশ্নগুলি ভালো করে দেখে যাও, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর একটাই কথা তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই পূর্বের যে অধ্যায়, সমস্ত অধ্যায়গুলি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে রয়েছে। আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট লিঙ্ক আছে, সেখানে ক্লিক করো, একেবারে সমস্ত সাজেশান চলে আসবে সম্পূর্ণ বিনামূল্যে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। বিভিন্ন প্রকার লোককথার সংক্ষিপ্ত পরিচয় দাও, পশুকথা, যে কোনো কথা, ব্রতকথা, এখানে সব কিছুই রয়েছে। লোককথার অন্যতম শাখা হিসাবে রূপকথার সংক্ষেপে আলোচনা করো, অর্থাৎ রূপকথা সম্পর্কে তোমাদের লিখতে হবে। লোককথার অন্যতম শাখা হিসাবে ব্রতকথার আলোচনা করো। আর সবথেকে ইম্পর্টেন্ট লোককথা নাহলে লোকছড়া, এই দুটোর মধ্যে একটি আসে পরীক্ষায়, ভালো করে দেখে যাবে। এই লোককথা দেখতে পেয়েছো, লোককথার দুটি শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর দেখো প্রবাদের সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রবাদ, প্রবাদের বৈশিষ্ট্য দেখো, প্রবাদে আয়তন সংক্ষিপ্ত, প্রায়শই একটিমাত্র বাক্যের মধ্যে থাকে। ওইভাবে দেখবে ভালো করে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ছড়াটা মোস্ট ইম্পর্টেন্ট, ছড়ার বৈশিষ্ট্য এবং যে কোনো দুটি ছড়ার উদাহরণ দাও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রবাদ এবং প্রবচন কাকে বলে, দুটি প্রবাদ প্রবচনের উদাহরণ দাও। এই সাতটি প্রশ্ন রয়েছে তোমাদের এই তিন নম্বরে, আর এগারোটি রয়েছে দু নম্বরের। লোকসাহিত্য অর্থাৎ লোকসাহিত্যের নানা দিক থেকে এগুলি করে যাও, যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর ভিডিওর মধ্যে যে কোডটি বলেছি সেই কোডটি দেখতে পেয়েছো, সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঠিক মেসেজটি লিখবে, অর্থাৎ সঠিক কোডটি লিখবে, শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।